গতকালই দুইটা খবর এসছে শেখ হাসিনাকে নিয়ে। আমি মনে করি এই দুটোর ব্যাপারে একটু কথা বলা দরকার এবং ভারতের অ্যাটিটিউড টুয়ার্ডস শেখ হাসিনা আমাদের বুঝতে সাহায্য করবে এবং আমরা জনগণ কি চাই সেটাও একটু আমাদের বলা দরকার। একটা খবর হচ্ছে জনাব আসিফ নজরুল, আইন বিষয়ক উপদেষ্টা, তিনি আরো অন্যান্য মন্ত্রণালয়ের দায়িত্বেও আছেন, কিন্তু এটাই তার প্রধান মন্ত্রণালয়, প্রথম তিনি সেখানেই ছিলেন। তিনি শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে ভারত থেকে ফেরত চাওয়া হবে, গতকাল একটা ব্রিফিংয়ে তিনি এরকম বলেছেন। তিনি বলছেন, আমাদের সঙ্গে ভারতের এক্সট্রাডিশন ট্রিটি আছে, সে অনুযায়ী ভারতে যদি আমাদের কোনো কনভিক্টেড ব্যক্তি থাকে, তিনি সাবেক প্রধানমন্ত্রী হন আর যেই হন, ওনার প্রত্যর্পণ আমরা চাইতে পারি, মানে আমাদের এখানে যদি কনভিক্টেড হয় তাহলে চাওয়া যেতে পারে। কিন্তু আমরা জানি এর মধ্যে প্রসেস শুরু হয়েছে তার বিরুদ্ধে আইন এবং বিচারিক প্রক্রিয়ার, সেই বিচারিক প্রক্রিয়ায় কোনো একটা পর্যায়ে সেটা চাওয়া যেতেই পারে। এবং ডক্টর ইউনূসও কয়েকদিন আগে পিটিআই এর সাথে ইন্টারভিউতে এই ধরনের ইঙ্গিত দিয়েছেন এবং তিনি বলেছিলেন শেখ হাসিনা ভারতে যতদিন আছেন আমরা তাকে ফেরত চাইবার আগ পর্যন্ত তাকে চুপ থাকতে হবে, তাকে কোনো কথা বলা যাবে না, এই ধরনের একটা কথা বলেছিলেন। যদিও এর পরপরই শেখ হাসিনার দুটো audio recording, phone call recording ছেড়ে দেওয়া হয়েছে, এটা ফাঁস হয়নি, তারা পরিকল্পনা করে এটা করেছেন এবং আমি ধারণা করি বা আমরা ধারণা করতেই পারি ডক্টর ইউনূস যা বলেছেন সেটার পাল্টা কিছু করার জন্যই। এদিকে প্রথম যখন তিনি দিল্লি ছিলেন এই ধরনের একটা খবর এসেছিল প্রথম দিকে, এমনকি তার কন্যা সায়মা ওয়াজেদ পুতুলও তার সাথে দেখা করতে পারেননি। তিনি নিজে এই ধরনের একটা টুইট করেছিলেন, সেই টুইটে তিনি ক্লিয়ারলি জানিয়েছিলেন যে তিনি পারেননি। উনি বলছেন, এই কঠিন সময়ে আমার মাকে দেখতে পারছি না, তাকে জড়িয়ে ধরতে পারছি না, আমার হৃদয় ভেঙে যাচ্ছে। মানে শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যান তখন তার কন্যা থাইল্যান্ডে ছিলেন, কারণ তিনি WHOর একটা রিজিওনাল দায়িত্বে আছেন এবং ভারত তার প্রভাব খাটিয়ে এটা নিশ্চিত করেছিল, যেহেতু এখানে ভোটাভুটির ব্যাপার, তার প্রভাবের অনেকগুলো দেশকে দিয়ে ভোট দিয়ে এটা নিশ্চিত করেছিল। আমরা বুঝতে পারি কেন এটা করেছে, এটা নিয়ে অনেক আলোচনা আমরা করেছি। যাই হোক, তখন রিপোর্ট এসেছিল যে ভারতীয় কর্তৃপক্ষই সম্ভবত তাকে দেখা করতে দেয়নি। তার মানে এই ধরনের একটা ধারণা আমাদের সামনে আনা হচ্ছিল যে শেখ হাসিনাকে আইসোলেটেড করে, নজরবন্দি না হলে আইসোলেটেড করে রাখা হয়েছে। কিন্তু সম্প্রতি দেখা গেল তিনি রীতিমতো পার্কে ঘুরে বেড়াচ্ছেন, মজা করে বেড়াচ্ছেন। একটা রিপোর্ট এসছে, এটা ব্রিটেনের ফিনান্সিয়াল টাইমস পত্রিকায়, যেটা বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় ভারতের পত্রপত্রিকাতেও এসছে।
আমি পড়ি। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের প্রায় 2 মাস হলো। বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর শেখ হাসিনা ভারতের দিল্লিতে অবস্থান করছেন। তবে তিনি দিল্লি ঠিক কোথায় আছেন সেটা স্পষ্ট নয়। এ নিয়ে ভারতে তেমন কিছু জানায়নি। অবস্থান নিয়ে নানান রকম আলোচনা চলছে। এমন পরিস্থিতিতে শেখ হাসিনার অবস্থান নিয়ে বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর একটি প্রতিবেদন প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস, যেখানে বলা হয়েছে মেয়ে সাইমা ওয়াজেদের সাথে দিল্লিতে আছেন শেখ হাসিনা, এমনকি তাকে একটি পার্কেও ঘুরতে দেখা গেছে। বিভিন্ন নির্ভরযোগ্য সূত্রের বরাতে ভারতীয় এলিট শ্রেণী ব্যক্তিগতভাবে দাবি করেছেন শেখ হাসিনা এখন ভারতীয় সরকার একটি সেফ হাউসে রয়েছেন, তার মেয়ে সাইমা ওয়াজেদও তার সঙ্গে আছেন। শুধু তাই নয়, তাকে সদল বলে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনে ঘুরতে দেখা গেছে। মানে উনি আছেন এবং খুবই আনন্দের সাথে, মজার সাথে আছেন। অবশ্যই এটা সত্য যে বাংলাদেশে তিনি যেভাবে ছিলেন সেই তুলনায় ভারতের এখনকার থাকাটাকে খুব মজার সাথে বলা যাবে না। তিনি রীতিমতো মধ্যযুগীয় সম্রাজ্ঞী থেকে মোটামুটি একজন সাধারণ নাগরিকে পরিণত হয়েছেন, কিন্তু তিনি সেখানে পার্কে ঘুরে বেড়াচ্ছেন সেটাও দেখাচ্ছে। এবং আমি ধারণা করি এই যে তিনি বাইরে আসছেন, ঘুরছেন, এটা তো এক ধরনের চাপের প্রশ্ন হতে পারে যে ভারত সরকারের কাছে বাংলাদেশ, তার অবস্থান, তিনি খুবই স্বাভাবিক জীবনযাপন করছেন, এটা বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের জনগণের কাছে ভাল লাগবে না। কারণ তার এই স্বাভাবিক জীবনযাত্রার সাথে এটাও সম্ভব যে তার দলের পালিয়ে যাওয়া বহু লোক ভারতে আসবে এবং তার সাথে সলা পরামর্শ করবে কিভাবে বাংলাদেশের বর্তমান সরকারকে ডোবানো যায়, এবং আছেন তো ভারতেই, সুতরাং তাদের আরেক সঙ্গী, তাদের প্রভু ভারত সহ কিভাবে ডিস্টেবিলাইজ করা যায় সেই চেষ্টাগুলো করতে পারে। এবং এটা করার কারণ হচ্ছে এই মেসেজটা আমাদের সামনে আনা, আমি সেটা মনে করি। দুটো ব্যাপার, একটা হচ্ছে আমরা যতই চাই শেখ হাসিনা সেখানে না থাকুক, তাকে আমাদেরকে ফেরত দিক, কিন্তু থাকলেও তিনি একেবারে খুব আইসোলেটেড ভাবে আছেন, এটাও মানুষ হয়তো পছন্দ করতো। উনি চুপচাপ আছেন, আইসোলেটেড আছেন, কিন্তু না, তিনি চুপচাপ নেই, তিনি কল রেকর্ড ছাড়ছেন। আমি ধারণা করি এরকম কল রেকর্ড আরও ছাড়া হবে, এবং তিনি বেশ ভালো আছেন, মৌজ মাস্তিতে আছেন। এই জিনিসটা আমাদেরকে জানানো হচ্ছে, এটা আমাদেরকে জানানো হচ্ছে, আমাদেরকে পাত্তা দিচ্ছি না তোমাদের কথা, এটা দেখানোর জন্য। অ্যাট the same time এটা আরও গুরুত্বপূর্ণ, হয়তো আওয়ামী লীগের লোকজন যারা আছে, আওয়ামী লীগের এখনও গুরুত্বপূর্ণ একটা পার্সেন্টেজের ভোটার আছে, তারা ভোটে খুব খারাপ করবেন, কিন্তু পপুলার ভোটের কথা যদি বলি পার্সেন্টেজটা খুব ছোট না। তাদেরকে এক ধরনের মোটিভেট করা, এই মোটিভেট করে তাদেরকে চেষ্টা করা হচ্ছে ভবিষ্যতে তারা মাঠে যাতে থাকে এবং যাবতীয় ডিস্টারবেন্স তৈরি করে। মাঠে তারা পাল্টা এই সরকারকে ফেলে দেবে, সেই রকম শক্তি সঞ্চয় করা, সেরকম মুভমেন্ট করা ইম্পসিবল বলে আমি মনে করি।
কিন্তু তাদের এই শক্তিটা আছে এবং তাদেরকে এই সাহসটা দেয়া, তাদেরকে এই মোটিভেশনটা দেয়া যাতে মাঠে ঝামেলা তৈরি করে। ওই যে বলেছিলাম, শেখ হাসিনা 91 সালে বেগম জিয়ার নেতৃত্বে বিএনপির কাছে পরাজিত হওয়ার পর ফেয়ার নির্বাচনে, যেটাও মেনে নেননি, সূক্ষ্ম কারচুপি বলেছিলেন। তারপর তিনি সংসদে বলেছিলেন যে এই সরকারকে একদিনও শান্তিতে থাকতে দেব না, স্পষ্টভাবে বলেছিলেন। সো ক্ষমতায় ফিরতে পারুক না পারুক, এই সরকারকে একদিনও শান্তিতে থাকতে দেবেন না, এই নীতিতে তিনি এবং তার প্রভু ভারত থাকতেই পারে। আমি গতকালই একটা ভিডিওতে বলেছি, ভারত প্রকাশ্যে এখন বাংলাদেশের সাথে এক ধরনের রিঅ্যালাইনমেন্টের কথা বলছে, সম্পর্ক তৈরির কথা বলছে, এনগেজমেন্টের কথা বলছে। এটা কতগুলো স্বার্থের কারণে। ভেতরে ভেতরে ভারতের মতো রাষ্ট্র যারা তাদের পররাষ্ট্রনীতিতে একটার পর একটা স্টুপিডের মতো কাজ করে, সেই ভারত এই সংকটটা চলতে থাকুক, সংকট বাড়াতে থাকুক, সেই চেষ্টা করবে। সুতরাং তাদের এই যে কর্মী আছে, যে সংখ্যক কর্মী আছে, তাদেরকে সাহস দেয়া এবং মাঠে রাখার জন্য এই কাজগুলো তারা করবে। আমাদের জায়গা থেকে আমরা চাইবো, শেখ হাসিনা পার্কে ঘুরে বেড়াচ্ছেন, মজা করে বেড়াচ্ছেন, আমরা নাগরিকরা অন্তত এটা নিয়ে ক্ষুব্ধ আছি। এটা শুধু শেখ হাসিনা তো না, আসলে ভারতীয় কর্তৃপক্ষ তাকে এটা করতে দিচ্ছে, সেটা আমরা কোনো রকম ভাবেই মেনে নেব না। ডক্টর ইউনূসের সাথে সুর মিলিয়ে আমরা বলতে চাই, শেখ হাসিনাকে ফেরত চাওয়ার আগ পর্যন্ত তিনি যতদিন ভারতে আছেন চুপ থাকবেন। এবং এটা যোগ করতে চাই, উনি এভাবে পার্কে দলবল নিয়ে ঘুরে অভিজাত পার্কে মোজ মাস্তি করে বেড়াবেন না। এটা শুধু এখানে না, তিনি আরো বহু জায়গায় হয়তো তাকে দেখা যাবে, ওনাকে শপিং করতে দেখা যাবে কয়দিন পর, কোনো রেস্টুরেন্টে খেতে গেছেন, রেস্টুরেন্টে গিয়ে খাচ্ছেন, এই ধরনের জিনিস দেখা যায়। মানে উনি খুব স্বাভাবিক জীবনে ফিরে এসেছেন, তার ডিজাস্টার কেটে গেছে, উনি যে প্রাথমিক হতচকিত বা হতবিহ্বল অবস্থা সেটা কাটিয়ে এখন অনেক সামলে উঠেছেন। এই ধরনের মেসেজ যেটা তার দলের লোকজনকে দিতে চাইছেন সেটা বন্ধ করতে হবে। আমরা নাগরিকরা অন্তত এই ব্যাপারটা নিয়ে যেন ক্রমাগত আমাদের শোরগোল চালিয়ে যাই, এটা হতেই পারে না কোনোভাবে।